বন্ধুগণ, ভিয়েতনামের হোয়ান শহর থেকে আমার এই নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজ খুব সকালে আমরা হ্যানয় থেকে আমরা ফ্লাইট ধরে আমরা ডানাং হয়ে আমরা হোয়ান এসেছি। আর হোয়ানে হোটেলে রেস্ট নিয়ে আমরা আবার বেরিয়ে পড়েছি। আমাদের সঙ্গে থাকুন। আপনারা যারা আমার চ্যানেলে হঠাৎ চলে এসেছেন, আপনাদের কাছে অনুরোধ, সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করে আমার পাশে থাকবেন।
আমরা বিকালবেলা এখন হোয়ানের যে বিচ, অন্যতম বিখ্যাত বিচ an bang beach, সেখানে আমরা এসেছি। আর এই যে বিচের ধারে আপনাদের একটু নিয়ে গিয়ে বিচটা একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে an bang beach, আর দুই দিকে সমস্ত বসার বড় বড় সমস্ত রেস্টুরেন্ট, আর এই সামনে দূরে পার্কিং, আর এই ডান দিকেও এখানে সব বড় বড় রেস্টুরেন্ট। একটু পরে এখানে সমস্ত ভিজিটার্সে ভরে যাবে। পড়ন্ত বেলায় আমরা an bang বিচের ধারে আমরা ঘুরছি আর খুব সুন্দর লাগছে। এই যে ভিয়েতনামের এই যে হোয়ান, হোয়ানটাও খুব সুন্দর জায়গা। আর আমরা এখানে আজকেই এসেছি, কিন্তু আসার পর প্রথমে টায়ার্ড ছিলাম, কিন্তু এইসব জায়গা দেখতে এত ভালো লাগছে, টায়ার্ডনেস কোথায় চলে গেছে। আমরা আবার বেরিয়ে পড়েছি, বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে দেখছি। এখন যেমন এই সমুদ্র খুব সুন্দর। এই যে an bang beach যেটা হোয়ানের, এই বিচটাও খুব সুন্দর। এখানে প্রচুর ফরেনার আসে এবং আমরাও আসলাম। তা এই যে এত সুন্দর বিচ, আর একটু পরে তো একবারে ভিজিটার্স একদম ভরে যাবে। এখানে বসার ভালো ভালো রেস্টুরেন্ট আছে, জায়গাটাও খুব সুন্দর। তা আপনারা আসলে কিন্তু অবশ্যই an bang beach আসতে ভুলবেন না, এখানে অবশ্যই আসবেন।
এই যে বিচের ধারে যে দেখছেন যে রেস্টুরেন্ট, সেখানে সব মাছ রাখা আছে, বললেই আপনাদের সঙ্গে সঙ্গে রান্না করে দেবে। আমরা হোয়ানের স্ট্রিট ফুড এবার টেস্ট করব একটু।
যে খাবারটা বানাচ্ছেন বানটাংনু, এইটা জানি না কি বলছে, এইটা বানিয়ে দিচ্ছে, খাবো। তিরিশ হাজার ডং, কেমন হচ্ছে খেয়ে দেখবো এবং আপনাদের বলবো। এইটা এখানকার নাকি ফেমাস খাবার। আর এইটা হচ্ছে নারকেল দিয়ে তৈরি বানবাও, যা এটা বলছে নারকেল দিয়ে, এটা খেতে টেস্ট, এটাও টেস্ট করে দেখবো কেমন। ওই যে বানিয়ে দিচ্ছে, এই যে
এক পিস বানবাও ভিয়েতনামিজ দশ হাজার ডং। এখন আমরা চলে এসেছি হোয়ানের মূল আকর্ষণ, এই যে নদীর ধারে বোটে চড়ব বলে।
হোয়ান নদীর ধারে এই যে সমস্ত টুরিস্টরা এসেছে, আর এত ভালো লাগছে, নৌকা ভেসে চলেছে। আর বিভিন্ন রেস্টুরেন্ট, রেস্টুরেন্টেও সমস্ত টুরিস্টরা ভিড় জমিয়েছে, মিউজিক বাজছে, আর খাওয়া দাওয়া, বিভিন্ন ধরনের খাওয়া দাওয়া, স্ট্রিট ফুড তো আছেই, অসাধারণ লাগছে।
Joy to the world, the Lord is come. Let earth receive her King. Let every heart prepare him room. And heaven and nature sing, and heaven and nature sing, and heaven and heaven and nature sing.
সমস্ত স্ট্রিট ফুডে ভর্তি এখানে।
Joy to the world, the Lord is come. Let earth
এটা ব্যানানা পেন প্যানকেক বানাতে বলেছি, কেমন টেস্ট হয় আপনাদের দেখাবো। তিরিশ হাজার ডং। হুম,
And heaven and nature sing, and heaven and nature sing, and heaven and heaven and nature sing.
Banana pancake প্রায় বানানো হয়ে গেছে। এটা কিন্তু এখানকার ফেমাস, এই যে ব্যানানা দিয়ে বানাচ্ছে, এটা বানিয়ে দিয়েছে। এখন খেয়ে টেস্ট করে বলবো কেমন। গরম খুব আবার।
তার আগে একটা ছবি টবি তুলবো, তার আগেই খেয়ে নিয়েছি।
হুম, এটা কুড়ি হাজার, এটা খুব সস্তা। আর অর্থাৎ চিংড়ি মাছের স্প্রিং রোল কেমন সেটা একটু খেয়ে আপনাদেরকে বলবো। ভালো, বেশ খেতে ভালো, খুব সুন্দর।
এর মধ্যে ভাত দেয়া।
হয়ানের যে মেন আকর্ষণ, যে এই যে নদীর বুকে সন্ধেবেলায় সমস্ত বোটে উঠে এখানে বিভিন্ন ধরনের সমস্ত আলো জ্বালিয়ে সমস্ত প্রদীপকে জলে ভাসিয়ে দেওয়া হয়, তা সেইটা অদ্ভুত লাগে দেখতে।
হোয়ানের সন্ধেবেলায় এই যে সমস্ত লাইট জ্বলে গেছে আর নৌকার ওপর করে সব ঘুরছেন আর ক্যান্ডেল লাইট জলে ভাসিয়ে দিচ্ছেন, এ এক অসাধারণ দৃশ্য।
আমরা এখন হোয়ানে এই নদীর ওপরে আমরা বোটে ঘুরছি, আর একদম এই যে নদী, একদম এত নৌকা, আর বিভিন্ন সকলেই এখানে দেখতে পাচ্ছি, সকলেই কম বেশি সকলে উঠছেন। আর এখানে পার হেড পঞ্চাশ, আমরা তিনজনে আমাদের দেড় লাখ
ভিয়েতনামিজ ডং।
আর লাইট আমরা কিনেছি, লাইটটা হচ্ছে কুড়ি হাজার, দুটোতে দশ হাজার করে।
দারুণ লাগছে কিন্তু। ভিয়েতনামে হোয়ান এসে একটা নতুন উপলব্ধি হচ্ছে, এখানে কিভাবে যে সামান্য একটা বিষয়কে এত ইন্টারেস্টিং করে তোলে। আমাদের ভারতবর্ষে তো অনেক নদী আছে পশ্চিমবঙ্গে, কিন্তু এখানে একটা এই যে নদীকে কেন্দ্র করে এত সুন্দর একটা ট্যুরিজম ভাবনা এবং চিন্তা ভাবনা করে গড়ে তুলেছে, যেটা সত্যি ভাবলে মানে অবাক হতে হয় আর কি।
আমরাও ক্যান্ডেল লাইট আমরা জলে ভাসিয়ে দিলাম। এই সন্ধেবেলায় আমরা নদীতে ঘুরছি আর চারিদিকে আলোকমালায় সেজে উঠেছে হোয়ান। এ এক অপূর্ব পরিবেশ, কি যে ভালো লাগছে আপনাদের ভাষায় প্রকাশ করতে পারবো না। আপনারা কিন্তু ভিয়েতনাম গেলে অতি অবশ্যই কিন্তু হোয়ানে যাবেন। হোয়ান না গেলে এই সুন্দর মুহূর্ত থেকে আপনারা কিন্তু বঞ্চিত হবেন। এবারে আমরা বাড়ি ফিরব, আর যাওয়ার আগে আমরা এই যে পাশে বিভিন্ন ধরনের যে রেস্টুরেন্ট আছে, এই রেস্টুরেন্টে আমরা খেয়ে আমরা হোটেলে গিয়ে আজকে রেস্ট নেব, কারণ আজকে খুব টায়ার্ড আছি। কালকে সকালে আবার উঠে আপনাদের সঙ্গে দেখা হবে।
সুপ্রভাত বন্ধুরা, আজকে আঠেরোই মার্চ। আজকে আমরা হোয়ান থেকে চলে যাব ডানাং, এবং ডানাংয়ে আমাদের নতুন সেখানে সি বিচের ধারে নতুন হোটেল, আমাদের সিকন হোটেল বুকিং করা আছে। আর এখন আমরা ব্রেকফাস্ট করব, করে হোয়ানের যে আরও কিছু জায়গা আছে সেগুলো এই ফাঁকে দেখে নিয়ে আমরা আবার দুপুরবেলায় বেরিয়ে যাব ডানাংয়ের উদ্দেশ্যে। গাড়ি আমরা বলে রেখেছি, আমাদের কয়েকটা সাইট সিন করিয়ে একেবারে আমাদের ডানাং নিয়ে হোটেলে পৌঁছে দেবেন।
আমরা ব্রেকফাস্টের জন্যে আমরা চলে এসেছি, আর আমাদের যে ব্রেকফাস্ট সেটা তৈরি হচ্ছে। এখানে কমপ্লিমেন্টারি যে ব্রেকফাস্ট সেটা বিভিন্ন ধরনের অপশন আছে, সেই অর্ডার অনুযায়ী ওনারা বানিয়ে আমাদের সামনে দিয়েছেন। এই ব্রেকফাস্ট আমাদের সামনে চলে এসেছে।
এখন ব্রেকফাস্ট সারবো।
তৃপ্তি সহকারে ব্রেকফাস্ট সারলাম। ব্রেকফাস্টের পর হোয়ানকে এক্সপ্লোর করতে আবার রাস্তায় বেরিয়ে পড়েছি। হোয়ানে সিটি ট্যুরের জন্যে এই যে গাড়িগুলো দেখছেন, এগুলো কিন্তু দারুণ। এই গাড়িগুলো আপনারা ভাড়া করে আপনারা সিটি ট্যুর কিন্তু করতে পারেন, ভাড়া খুব বেশি কিন্তু নয়।
এটা দেখুন সব পাখি, বিভিন্ন ধরনের পাখি আছে। এখান থেকে পাখি নেন। এই যে সব পাখি, এই যে এখানে বিভিন্ন সব পাখি, অপূর্ব সব। এই যে এখানে দেখুন সব কিরম টুপি বিক্রি করছে, সব প্রচুর সব টুপি নিয়ে গাড়িতে ঘুরছে সব। এখানে এখানে আবার ওই দিকে দেখুন রাস্তায়। আর এখানে সাইকেল ভাড়া পাওয়া যায়, দেখছেন সাইকেল নিয়ে সবাই ঘুরছে। তিরিশ হাজার ডং,
ভারতীয় টাকায় প্রায় একশো টাকা। আপনারা সবসময় হিসাব করে নেবেন, এক লক্ষ ভিয়েতনামিজ ডং সমান তিনশো চল্লিশ টাকা।
এখন সকাল নটা বাজে এখানে। এখন সকালবেলায় রাস্তা দিয়ে হাঁটতে বেরিয়েছি, হেঁটে ঘুরছি, এই যে নদীর ধার দিয়ে হাঁট হেঁটে বেড়াচ্ছি।
আমরা স্নান টান করে রেডি হয়ে আমরা আমাদের এই হোটেল থেকে আমরা চেক আউট করে আমরা আবার গাড়ি ধরে আমরা বেরিয়ে পড়েছি। আর যাওয়ার সময় আমাদের গাড়ির সঙ্গে যেটা কন্ট্যাক্ট হয়েছে, কয়েকটা স্পট আমাদের দেখিয়ে ডানাংয়ে আমাদের হোটেলে আমাদের ছেড়ে দেবে। তার জন্য আমাদের গাড়ি ভাড়া দিতে হবে পাঁচ লক্ষ ভিয়েতনামিজ ডং। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর আমার এই ভিডিও যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করে পাশে থাকবেন। আগামী পর্বে ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আজকের মতো এখানেই শেষ করছি। নমস্কার।